বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বিবর্তন চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আওয়াল। আপনাদের মাঝে আমি ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আমাদের ফলাফল আপনাদেরকে দেখাবো এই লতির প্রোডাকশন। আর আমি যে জাতটা করি এই জাতটা হচ্ছে লতিরাজ বারি এক, কপালে কালো তিলা। এই যে আমার এই জমি, এই পাশেও জমি। আমি এই দেখেন আমাদের এই জমিতে দেখেন কি পরিমাণে লতা, আপনার স্বচক্ষে দেখেন, একটা জায়গা ফাঁক নাই যে এখানে লতি নাই, দেখতেই পারতেছেন। আমরা ওই ভিতরে যা পরিষ্কার করতে পারি নাই, তার জন্য দেখেন এই এই সাইড দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে লতা আসে। এটা আমাদের হচ্ছে হলো এগুলো চারা গাছ, এটা প্রায় দুই মাস, ওই যে বললাম না, এটা এটা একই দিনে আসে, দুই মাস তিন দিন বয়স। এই দেখেন লতি কি পরিমাণে লতিগুলো আসতেছে। আর আপনাদের একটা গোপন তথ্য বলে দেবো এখানে, এই গোপন তথ্যটা আপনারা অবশ্যই কালেক্ট করবেন। আমি এখানে অনেক কিছুই বলবো, অনেক টিপস আছে যেগুলো আপনার চাষবাস করতে গেলে আপনাদের লাগবে। যে মেন মেন টপিকগুলো বলবো ওগুলো আপনারা কালেক্ট করে নেবেন অবশ্যই। আপনাদেরকে এই যে দেখাচ্ছি, এর এত পরিমাণ লতি, আমার ভিতরে আরও লতি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি পরিমাণে লতি, এই দেখেন প্রত্যেকটা ইয়ের ভিতরে ভিতরে লতি দিয়ে ভইরা রয়েছে। হ্যাঁ, আমি এই যে একটা কথা বলি ভাই, অনেকে অনেক রকমের এই আমাদের এই জাতটার কথা বলে যে এটার লতি তেমন একটা হয় না। আর এটার মূল ইয়েটা হচ্ছে হলো, আমি এখানে বসে আছি ভিডিওটা করব, ভিতরে যাব না। এটার যে লতিগুলোর সাইজ হবে চিকন, এটা আপনাদের মাথায় রাখতে হবে, চিকন। কিন্তু বাংলাদেশের যতগুলো জাত আছে ওগুলো থেকে সবচেয়ে লম্বা একটা জাত লতির, আর হচ্ছে সর্বোচ্চ ফলনশীল একটা জাত। এটা একটা বারো মাসি জাত, আপনার যে কোনো সময় এটা চাষবাস করতে পারবেন। আর সর্বোচ্চ সবচেয়ে পারফেক্ট সময় হচ্ছে হলো আপনার ইয়ে জুন জুলাই, আর হচ্ছে হলো ইয়ে নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত। একটু সময় যদি আপনারা চাষ করেন তাহলে আপনার ভালো বাজারটা ধরতে পারবেন আর কি, বুঝতে পারছেন? আর এটা সব সময় আপনি ফলন পেয়ে থাকবেন, সারাটা বছর আপনার ফলন পেয়ে থাকবেন। অন্য অন্য জাত যেটা মনে করেন ছয় মাস দেওয়ার পর আর দেয় না, এটা আমরা সারা বছর পেয়ে থাকি। আর এটা এই যে আমার এই জমিটা, এটার চারাগুলোর বয়স হচ্ছে হলো দুই মাস তিন দিন। এই চারাগুলা আমরা আমাদের জমির জন্য মূলত প্রস্তুত করতেছি। এই যে আমরা এই যে আমাদের একটা জমি, আমরা যে মূল জমিটা আমরা যেটা ভিডিও করি সবসময়, ওই জমিটা কিন্তু আমরা এই যে দুই মাস রাখতে চাইছিলাম, কিন্তু রাখতে পারবো না বৃষ্টি বা খরার কারণে। আমরা তার আগে কাঠগুলা তুই তুইলা তুইলা বিক্রি করতেছি, লতি তুইলা বিক্রি করতেছি।
ওই জমির জন্য এই চারাগুলো আমরা প্রস্তুত করতেছি, বুঝতে পারতেছেন? আপনারা যারা চাষবাস করবেন অবশ্যই যারা মনে করেন জমিতে লাগাবেন তার এক মাস দুই মাস আগে আপনার চারাগুলা অন্য এক জায়গায় সংগ্রহ করে রাখবেন। তাহলে আপনার এই চারাগুলো সাইজ এইরকম মোটা হবে। তখন আপনি এটা এখান থেকে কাটলেন, এখানে কাটিং করলেন, কাটিং করার পরে দেখবেন এক মাসের মাথায় আপনার আবার এরকম ফলন দেওয়া শুরু করবে। এটাই আপনাদেরকে মূলত আমি দেখানোর চেষ্টা বা বোঝানোর চেষ্টা করলাম আর কি। আর এটা যে কি পরিমাণে লোদ ফলন দেয় আপনারা তো অবশ্যই স্বচক্ষে দেখতে পারতেছেন। আমি দেখেন আমার আব্বা এখানে বসে আছে কাজ করে, দেখেন ভিজা ভিজা একের অবস্থা ভয়াবহ। আমরা এরকমই ভাই, আমরা গরিব মানুষ, সহজ সরল মানুষ, আমরা এইগুলা কাজ করেই থাকি, আমরা এগুলো কাজ করেই খাই আর কি, বুঝতে পারছেন? আমরা এত হাই ফ্যামিলি না যে অনেক ইয়ে করব, বড় বড় গাড়ির মধ্যে চড়ে বেড়াবো। আর মূলত এটা একটা কৃষি কাজ, এটার মধ্যেও মনে করেন আমরা যারা মুসলিম আছে এটার মধ্যে একটা সওয়াবের বিষয় আছে। যারা এ আমাদের এই কৃষিকাজের মাধ্যমে অনেক লোকের আহারের ব্যবস্থা হচ্ছে, এর থেকে আমরা কিছু পার্সেন্টেজ হারে, যেটা বলে কি পার্সেন্টেজ হারে আমরা একটা সব পাই। এটাই আপনাদেরকে মূলত বোঝানোর চেষ্টা করতেছি। এটা আপনারা যেখানে কাজ করেন না কেন, যেখানে কাজ করেন না কেন আপনারা অবশ্যই পরিশ্রম করতে হবে। কেউ আপনাকে পরিশ্রম ছাড়া টাকা দিবে না। স্বয়ং আল্লাহ তাআলা আপনি যদি যেরকম পরিশ্রম করবেন অবশ্যই সেই রকম ফলাফল পাবেন। আর একটা কথা আছে, ওই যে কথা বলে না, না কান্দলে মায়ও একটা ইয়ে দেয় না, দুধ দেয় না, এরকম একটা অবস্থা। আপনার যত পরিশ্রম করবেন আল্লাহ তাআলা তত আপনাকে জিনিস দিবে। আর দেখেন আমার পরিশ্রমের ফলাফল দেখেন, আমরা এই এই জমিতে আমরা যে ইয়ে চারাগুলো করতে, ইয়ে চারা বলে লতিগুলো করতেছি, এই দেখেন লতিগুলো সাইজগুলো দেখেন আস্তে আস্তে মোটা হবে। আর একটা কথা হচ্ছে আপনার যে জমিতে যদি ফলন মোটা তাজা করতে চান অবশ্যই আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে এইরকম স্যাঁতস্যাঁতে পানি রাখবেন, তাহলে আপনার লতি অটোমেটিকলি এরকম মোটা হবে, কালারফুল হবে। আর চিকন লতিটাই যে আমাদের এই চিকন লতিটা লতিটা এটা আমরা মূলত চারার জন্য রেখে দিই। এটা আমার প্রথম স্টেপের লতি, এটা আমরা তুলি নেই এই জমির থেকে, আমরা কোনো লতি তুলি না। প্লাস আমরা যেটা এই যে বড় লতিগুলা এগুলো আমরা তুলে নিয়ে যাব, আজকে তুলে নিয়ে যাব। কিন্তু আমরা এই যে এই যে এগুলো ছোট লতিগুলো আছে চিকন, এটাও আমরা তুলে নিয়ে যাবো। এই যে এই লতি, এই গাছটাও আমরা তুলে নিয়ে যাব। কারণ কি সব কিছু খাইবার গেলে ধীরে সুস্থে খাইতে হবে, একবারে সব কিছু খাইতে গেলে কিন্তু সব ডাইল খিচুড়ি হয়ে যাবে একটা অবস্থা। হ্যাঁ, আর আপনাদেরকে আমি আরও একটা জিনিস দেখাই, আমরা যে ইয়ে করি, এই যে শিডিউল আকার যে ইয়ে করি, মনে করেন কীটনাশক প্রয়োগ করি, আজকে কিন্তু ডেট আছে, এর জন্য আমরা ইয়ে করছি। এই দেন আমাদের এই জমির এই লতি, এই একটু জমির লতি এসে এতগুলা, হ্যাঁ আপনাদেরকে দেখাই দিতে পারছি। এটা মনে করেন ইয়ে করা আছে তো থাইগুলা। আর আমাদের এই যে অবশ্যই পোকামাকড় দেখেন, আমার জমির মধ্যে তেমন একটা পোকামাকড় নাই ভাই। সব কিছু হচ্ছে আপনার পরিশ্রমের ফল। আপনি পরিশ্রম যেমন ভালো করবেন আপনার ফলাফল তেমন পাবেন। আর এটা দেখেন, আপনাদেরকে লতিগুলো দেখাই, দেখেন কি পরিমাণে লতি। হ্যাঁ, প্রত্যেকটা ইয়ের মধ্যে আছে লতি। আর আমরা এই যে এই যে এই চারাগুলাই আপনাদেরকে দিয়ে থাকি। অবশ্যই আপনারা যারা যাদের চারার দরকার বা এরকম ফলন পেতে চান, নিজের পরিবারকে সচ্ছল রাখতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করবেন। এই দেখেন কি পরিমাণে লতি আসতেছে। হ্যাঁ, কি পরিমাণে লতি, প্রত্যেকটা গাছে এত পরিমাণে লতি আপনার কল্পনা বাইরে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমাদের এরকম ফলন দিচ্ছে আল্লাহ তাআলা। আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, এতটুকুই। ভিডিওটা তাও অনেক বড় হয়ে গেল। আপনাদের মাঝে আমি কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই যারা বুজুর্গ বা যারা এই তথ্যগুলো কালেক্ট করতে পারেন অবশ্যই করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর যদি ভিডিওটিতে কোনো তথ্যগত ভুল থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যদি আমরা আমি সবসময় বলি ভাই, আমি তেমন একটা কথাবার্তা গুছায় বলতে পারি না, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে হলো আপনাদের ছোট ভাইদের বা আপনার আপনার এই চাচাকে যদি আপনারা সাপোর্ট করতে চান অবশ্যই আমার নতুন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওটা নেওয়ার জন্য প্রস্তুত?